হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের ফ্যান্সি কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে তো খাঁচা খোঁচা কোনো জায়গায় খাঁচা না, মানে খালি নাই ভাই।
ভাই একটা বিন্দু পরিমাণ কোথাও খালি নাই। যারা আজকে কবুতর কিনতে থাক কিনবে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার বরাবরের মতো স্ক্রিনে দেওয়া থাকবে। ঠিকানা ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। আজকে যারা কবুতর কিনবে তাদের জন্য থাকবে লটারি অফার। চলেন দর্শক ভিডিওটায় ঝাঁপাইয়া পড়ি।
ইনশাআল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে আমরা মুন্ডিয়ান কবুতরের বেবি দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করবো। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনার সাইজগুলা।
ভাই এখনো হলুদ পশম পরে নাই ভাই।
জি ভাই কি অবস্থা বাচ্চাগুলো ভাই?
ভাই দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি ভাই, কোয়ালিটি কথা বলে ভাই, দেখেন মাশাআল্লাহ।
একটু ঘুরান দিয়ে দেন ভাই, কালোটা একটু লাড়া দিয়ে দেন। দর্শক দেখেন মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ কবুতর, অনেক বড় সাইজ।
এই যে ভাই এই বাচ্চা জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা,
কি অবস্থা ভাই বাচ্চাগুলো ভাই? মাত্র পঁচিশশো টাকা। সো দর্শক মুন্ডিয়ান কবুতরের চিচি বরের বেবিগুলো যদি নিতে চান মাত্র পড়বো কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
কি কোন ভাই দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দিছি ভাই, দেখেন একটু কোয়ালিটি দেখেন ভাই।
বাইরে বাইরে সাইজ কোয়ালিটি এত বড় কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন একদম ফ্লোর টাচ কিন্তু ভাই, মানে যে কিনবেন চেয়ে মানে তেজ জিতবেন নাকি ভাই?
জি ভাই,
সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা একটা ফিলব্যাক কবুতর না ভাই, এটা নর এটা মাদি।
জি ভাই, এটা নর।
ডিমে আছে না কবুতর ভাই?
জি ভাই কবুতর ডিমে আছে ভাই।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য শুরুতেই বলছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই শুধুমাত্র পঁচিশশো টাকা।
দুই হাজার টাকায় দিয়ে দিলাম ভাই,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা মাদি এটা নর, অলরেডি মাদির ডিমে এসে পড়ছে দেখতে পাচ্ছেন, অলরেডি লেস নেমে গেছে ইনশাল্লাহ। যাদের লাগবে তারা নেবেন। শুধুমাত্র কত ভাই? দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
মাত্র দুই হাজার টাকা ভাই। হ্যাঁ দিয়ে দিছি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। সো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর আপনি দেখতে পাচ্ছেন, ইন্দোনেশিয়ান কালার মাশাআল্লাহ।
একদমই নিউ অ্যাডাল্ট একটা পেয়ার ভাই, একদম নতুন কবুতর ভাই।
জি ভাই যেটা নতুন কবুতর নাকি? আচ্ছা
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ
দর্শক দেখেন এটার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ অনেক কিউট, অনেক বড় সাইজ, একদম শো কোয়ালিটি আল্লাহর মধ্যে। এই পেয়ারটা যদি
ভাই, এগুলা নিয়ে শো করতে পারবে ভাই, একদম নতুন কবুতর, যত দিন বেঁচে থাকবে তত দিন ইনশাল্লাহ ডিম বাচ্চা করে যাবে।
ডিম বাচ্চা করবে।
দেখেন মা ভাই, এই পেয়ারটা যদি কেউ আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এই পেয়ারটা কেমনি করতে চান ভাই? জি ভাই শুধু চার হাজার টাকা একদম। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। মাশাআল্লাহ কোয়ালিটি, এটা নর এটা মাদি, মাদি অলরেডি ডিম বাচ্চা করে না ভাই?
জি ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ এই কোয়ালিটি, এটা কি নর এটা মাদি না?
এটা নর ভাই। জি ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক জোড়া মুন্ডিয়ান কবুতর নিউ আইডল নাকি ভাই?
ভাই নিউ অ্যাডাল্ট মাত্র সাত পরের কবুতর ভাই।
মাত্র সাত পরের মল্টিনিয়াস কবুতরটা দেখেন ভাই, কবুতরের অবস্থা দেখেন মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, হাঁটতেছে কিন্তু ওর পাও দেখা
এখন মানে এই বয়সে মাশাআল্লাহ এই অবস্থা আল্লাহর মধ্যে। যারা নেবেন একদম রিজনেবল প্রাইসে, যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসে, যারা জীবনে এক জোড়া স্বপ্নে দেখছিলেন এক জোড়া মুন্ডিয়ান কবুতর লালন পালন করবেন, আসলে টাকার লেগে কিনতে পারে না, দেখা যায় কি অনেক দাম ছিল, কিন্তু এখন আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন একদম দেখেন ফ্লোর টাচ টাকা বলে ভাই একটু সময় নিয়ে দেখাচ্ছি।
জি ভাই,
অনেকে বলবেন যে ভাই এত সময় কেন দিচ্ছেন, আসলে ভাই একটা কবুতর সময় নিয়ে না দেখলে আপনি বুঝতে পারবেন না ভাই। আর অনেক সময় দেখা যায় অনেকে ভিডিও চান দিতে পারে না, বিভিন্ন কাজে ব্যস্ততায়, তার জন্য আমরা একটু সময় নিয়ে দেখা দিচ্ছি নাকি ভাই।
কবুতরগুলো দেখাইয়া দিচ্ছি ভাই।
সবাই এই পেয়ারটা যদি আজকে আমার কোনো দর্শকরা নিতে চায় ভাই, নিউ অ্যাডাল্ট মুন্ডিয়ান কবুতর ভাই কেমনি কি ভাই?
ভাই আজকে দর্শকদের জন্য মাত্র চার হাজার টাকা, একদম মাত্র চার হাজার।
একদম চার হাজার ভাই, লারা চারা দেন ভাই। দর্শক একটু দেখেন মাশাআল্লাহ,
ভাই এদেরকে যতই লাড়াচাড়া দিই ভাই ফ্লোরটা ছুটবে না ভাই।
জি মাশাআল্লাহ দেখেন দর্শক অনেক সুন্দর এই পেয়ারটা, যদি কোনোভাবে এই পেয়ারটা নেন শুধুমাত্র কত ভাই?
এই যে দেখ, আজকে দর্শকদের জন্য মাত্র চার হাজার, একদম চার হাজার, মাত্র চার হাজার টাকা দিয়ে দিব।
একদম ভাই এটা মাত্র চার হাজার দিয়ে দেবেন ভাই। ওকে দর্শক এই মুন্ডিয়ান পেয়ারটা যদি নিউ অ্যাডাল্ট ভাই একদম অনেকদিন ডিম বাচ্চা ইনশাআল্লাহ করতে পারবেন ভাই, বাবা মার কোয়ালিটি অনেক ভালো, আর বাচ্চা দুটোটা ফ্লোর টাচ।
বাবা মা ভাই রিং এর ভাই, বাবা মা রিং এর ভাই, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ ভাই শুধুমাত্র কত ভাই? সো দর্শক এটা যদি কোনোভাবে নেন নাম না দাম মাত্র চার হাজার টাকা ভাই। দেখেন মাশাআল্লাহ একটু সময় দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য, আপনারা যখন ভালো করে বুঝতে পারেন ইনশাআল্লাহ এটার কোয়ালিটিটা কি আল্লাহর রহমতে। সো দর্শক এখানে দেখেন কি এগুলো একটু সামনে হাতে ধরেন ভাই, ছাড়েন না। দর্শক দেখেন মাশাআল্লাহ এত সুন্দর দুইটা কবুতর, আমরা যদি একটু কালারটা বলি আপনাদের দুটোটাই ইনশাআল্লাহ।
আমেরিকান কর্মনা। হ্যাঁ ভাই, এই যে এইটা একটা পেয়ার ভাই।
এটা একটা পেয়ার নাকি ভাই? আচ্ছা কেমনি কি ভাই কর্মনাটা?
ভাই দেখেন নরের কোয়ালিটি দেখেন আর মাদির কোয়ালিটি দেখেন ভাই, পুরাই পাগলা।
পাগলা পাগলা আগুন আগুন।
আর এই যে একটা মাদি ভাই, লাখে এক পিস নর, লাখে এক পিস ভাই।
জি ভাই আচ্ছা জি জি ভাই কেমনি কি আজকে এই জোড়াটা ভাই?
দেখেন ভাই, এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা, শুধুমাত্র পঁচিশশো টাকায় আজকে আমেরিকান কর্মনা মাদি টাইগার not ডান।
শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই। এই টাকাটা একটু হাতে নেন তো ভাই, আমরা দর্শকরা একটু যদি একটু এটা গিয়ারটা যদি একটু দেখাই দিই, এটা কালারটা যদি জুটিটা যদি একটু দেখাই দিই ইনশাআল্লাহ। দেখেন এটা অরিজিনাল যদি গিয়ারটা আপনারা দেখেন দর্শক দেখেন একটু সামনে দেখেন এখন পাসপোর্টের কবুতর নাকি ভাই?
দেখেন জি ভাই,
তার কালার কোয়ালিটি নর এতটাই অ্যাক্টিভ আল্লাহর মধ্যে এতটাই ডাকাডাকি করে। তাহলে এই পেয়ারটা রাখতেছেন কত ভাই?
মাত্র আজকে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা না? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের, একদম পাগলা ঘোড়া রে ভাই। সো দর্শক দেখেন শৌখিন কবুতরের ডাক দেখেন আসলে একদম ফুল ব্রিডিং আছে নর ইনশাআল্লাহ। নর্মালি দুটোটাই অ্যাক্টিভ। মাত্র কত দিলেন ভাই এটা?
মাত্র চার হাজার টাকা
চার হাজার টাকা না? সো দর্শক এখানে আছে বাচ্চা সহ দেখেন মাশাআল্লাহ এটা কি কবুতর ভাই?
ভাই। বাচ্চা সহ লাল গররা ঝুটিওয়ালা ভাই। দেখেন
দর্শক লাল গররা ঝুটিওয়ালা কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এগুলো জোড়া, এগুলো বাচ্চা। আসলে এরকম কবুতর আপনারা কয়জনে অনলাইনে কিনতে পারেন আমি সঠিক জানি না। বাচ্চা সহ মাশাআল্লাহ এত সুন্দর একটা বাচ্চা দেখেন, বাচ্চাটাও চুইঠাল আসছে, এটা রানিং জোড়া ইনশাআল্লাহ। এবং কি মাদির আচ্ছা আচ্ছা দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ।
ভাই একটা জিনিস দেখাই ভাই, আমি একটা জিনিস দেখাই। এই যে দেখেন মাদি কবুতরটা, এই যে দম বারোটা সাদা, এই পাশে দশটা সাদা, এই পাশে দশটা সাদা।
জি ভাই হ্যাঁ ওকে হুম
এই যে দেখেন মাদি, মাশাল্লাহ বাচ্চারে কিন্তু খুব সুন্দরভাবে খাওয়ায়।
আচ্ছা
আর এই হচ্ছে গিয়ে নটটা, নটটাও ধরে দেখাই দি ভাই।
ওকে দর্শক আমরা একটু নটটা যদি আপনাদের ধরে দেখাই মাশাআল্লাহ কোয়ালিটি ইনশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন নরের এই পাশে দশটা সাদা, এই পাশে দশটা সাদা।
হুম ওকে লেস একদম সাদা না?
এই যে একদম ফুল সাদা।
ওকে, আচ্ছা, এই পেয়ারটা তাহলে বাচ্চা সহ কত টাকা যাবে ভাই?
নটটা কিন্তু দো চশমা দেখাইয়া দিলাম ভাই। এই ভাই এরপর বাচ্চাটা দেখাই ভাই। বাচ্চা কিন্তু ভাই সাপ চোখের আসছে, এই যে এই যে দেখেন সাপ চোখ এখনই বোঝা যায়।
আচ্ছা, বাচ্চার যেগুলো দেখাই দিই মাশাআল্লাহ। হুম
এই যে বাচ্চার এই পাশের দশটা এখনই সাদা, এই পাশের দশটা এখনই সাদা, আর একদম ফুল ফ্রেশ হেলদি একটা বাচ্চা সহ লাল গররা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র অনলি দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা।
হুম ওকে, লাড়া দাও লাড়া দাও লাড়া দাও। হ্যাঁ জি ভাই, মাত্র দশ হাজার টাকা।
বাচ্চা সহ লাল গররা আজকে দিয়ে দিছি মাত্র দশ হাজার টাকা ভাই।
শিওর ভাই, মাত্র দশ হাজার টাকা নাকি? ওকে, সো দর্শক রাকিবের হাতে আছে এক জোড়া কবুতর।
ভাই আজকে সব পুতুলের মতো কবুতর থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি কবুতর ভাইয়া?
এটা হচ্ছে কি ওল্ড জার্মান আউল।
দর্শক এটা হলো ওল্ড জার্মান আউল কবুতর নাকি?
হ্যাঁ জার্মান আউল, একদম ইয়াং একটা ভাই, একদম পুতুল ভাই।
একদম পুতুল। আচ্ছা, এটা একদম মানে কয় মানে কয় পরের কবুতর এটা ভাই?
ভাই এটা হচ্ছে কি ছয় পর সাত পরের কবুতর ভাই।
আচ্ছা, ছয় সাত পরের কবুতর, এতটা কিউট মাসাল্লাহ, এমনকি এতটা সুইট আল্লাহর মধ্যে যারা কবুতর চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা মেবি নর হবে নাকি ভাই?
জি ভাই,
একটু লাল ভাই, এটা নর হবে, এটা মাদি হবে। যদি কোনো ভাবে এই পেয়ারটা নেয়, একটু লালিটা কই, খুব চঞ্চল কবুতর ভাই।
এই যে ভাই
সো এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই, কেমনি কি করা যায় ভাই?
আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা,
একটু লাড়া দেন ভাই কবুতরটা। দর্শক আমরা একটু সমন্বয় দেখাচ্ছি কবুতরটা ইনশাআল্লাহ, দেখেন আপনারা, এই যে দেখেন, এই এই যে এই যে এই যে মাশাআল্লাহ, একদম কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেবো, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। যদি কোনো ভাই লফটে এসে দেখতে চান তাহলে আরো ভালো। আসলে এত সুন্দর কবুতরটা দেখেন ভাই, চুল পরিমাণ কোনো মানে কালো দাগ, কোনো পশম উল্টা পাল্টা, এমনকি কোনো মিসমাগে, কোনো চোখে পানি, অসুস্থ কোনো আলোতে কিছু নাই। যাদের লাগবে তারা অনলি মাত্র পঁচিশশো টাকা করে। দর্শক আজকের এই পেয়ারটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারেন, চাইলে আপনারা এখানে আইসেও নিতে পারেন ইনশাল্লাহ।
পঁচিশশো টাকা
সো দর্শক রাকিবের হাতে আছে লাল শর্ট পেজ কবুতর, আগুন ভাই, মধু মধু নাকি ভাই?
ভাই। মধু মধু ভাই।
ইনশাল্লাহ। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই এক জোড়া লাল শর্ট ফেস কবুতর দেখেন ভাই, এই যে নটটা ডাকতেছে, মাদিটা কিন্তু
আচ্ছা পাইলাম এক জোড়া। হ্যাঁ
ডিমে আছে ভাই।
আচ্ছা
এইটা হচ্ছে ট্রিপল পট্টি লাল শর্ট ফেস ভাই।
আচ্ছা দেখালাম এক জোড়া লাল শর্ট পেজ কবুতর, ত্রিপল পট্টির কবুতর। আসলে একটু সময় দেখবেন হিউজ পরিমাণ আজকের এই ভিডিওতে কালেকশন থাকবে ইনশাল্লাহ। আপনারা
ভাই এই শর্ট ফেস প্যাডটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, অনলি মাত্র পঁচিশশো টাকা ভাই।
অনলি মাত্র পঁচিশশো নাকি? আচ্ছা পাইলাম পঁচিশশো, তারপর
আজকে একটা লটারি প্রাইস দিব ভাই, যে কেউ যদি কাল মানে লটারিটা ধরতে পারে সেই লাভবান ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা এনে আছে আরেক জোড়া, এটাও টকটকা লাল গিয়ার, মানে যেটা নিবে এটা জিতবো নাকি ভাই?
দেখেন যে যেটা নিবে সেটাই জিতবে। এই এই জোড়াটাও যদি কেউ নেয় মাত্র পঁচিশশো টাকা ভাই।
ইনশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ পাইলাম। হ্যাঁ তারপর তো দর্শক এখানে দুই জোড়া পাইলাম অলরেডি পঁচিশশো পঁচিশশো ইনশাল্লাহ।
তারপরে
আরো আছে আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, একটু সময় দিবেন আমাদের ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন।
তারপর আছে হাতে আরো দুই পিস হলুদ টকটক লাল, একটা হলুদ একটা লাল।
এই যে এই যে এই যে এবার দেখান ভাই, একটা হলুদ মাদি লাল নর।
জি ভাই। আচ্ছা
এই জোড়াটাও যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা
এই তিন জোড়ার দাম আসে হচ্ছে গিয়া সাড়ে সাত হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এইখানে ভাই আজকে যে ভাই লটারিটা দিব ভাই, এই রকমের লটারি সব সময় ভাই পাওয়া যাবে না ভাই।
ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ। দেখি আমরা লাস্ট মতো কি হয়।
এই যে দেখেন,
এখানে আছে একটা টাইগার, একটা হোয়াইট।
এই যে টাইগারটা মাদি ভাই, টাইগারে এই রকমের একটা মাদি মিলানো না ভাই খুব কষ্ট, খুব কষ্ট ভাই।
জি ভাই।
এই যে দেখেন সাদা নর, এদের বাচ্চা কাটে টাইগার ভাই।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে গিয়া আর একটা পেয়ার।
আরেক জোড়া।
এই পেয়ারটা যদি কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই।
এই পেয়ারটা কত? লাড়ি লাড়িটা। আচ্ছা
আরো আছে ভাই, মাত্র তো শুরু ভাই।
হ্যাঁ দর্শক, শর্ট পেজ আরো আছে, আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের হিউজ কালেকশন। আজকে বললাম না, আসলে আজকে ভিডিওটা যত দেখবেন এতই মজা লাগবে। যারা শর্ট পেজ কবুতর খামার করতেছেন, যারা কম দামে কবুতর কিনছেন, যারা আজকের এই অফারটার জন্য অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই ইনশাল্লাহ ফলাফল কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এমনকি একদম সস্তা দামে ইনশাল্লাহ কবুতরগুলো কালেকশন করতে পারবেন। একটু সময় দেবেন। এই যে হলো আরেক জোড়া, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, একটু সময় নিয়ে দেখেন আমরা। এই যে হলো আরেক জোড়া দেখেন। আচ্ছা
এই জোড়াটাও যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই। আচ্ছা
এই কয় জোড়া হইলো ভাই? পাঁচ জোড়া, পাঁচ জোড়া শর্ট ফেস।
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, হ্যাঁ
এইখানে ভাই লাস্ট একটা প্যাকেজ, প্যাকেজ ভাই, একটা খামার থেকে সবগুলা কালেকশন করা।
জি
এই যে দেখেন, এইটা হচ্ছে লাস্ট একটা প্যাকেজ।
জি ছয় জোড়া।
এই এই ছয় জোড়া, এই জোড়াটা কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য সাদা শর্ট ফেস মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা
এই টোটাল ছয় জোড়া কবুতর যদি কেউ আজকে একসাথে কালেকশন করে মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা।
জি ভাই, একটু লাল ছাড়া দেন ভাই, মাত্র বারো হাজার টাকা। সো দর্শক, ছয় জোড়া ল শর্ট পেজ কবুতর যদি কোনো ভাবে নেন, দাম পড়বে একদম বারো হাজার টাকা। যারা কবুতর চিনেন, যারা কবুতর নিয়ে কাজ করেন, তারা অবশ্যই এক জোড়া একটু লাড়া দেন ভাই।
সব সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর আজকে যদি কালেকশন করে মাত্র ছয় জোড়া শর্ট ফেস কবুতর মাত্র বারো হাজার টাকা ভাই।
জি ভাই দিয়ে দিয়েছেন ভাই, একদম চমৎকার একটা অফার নাকি?
হ্যাঁ দিয়ে দিছি ভাই, একদম চমৎকার একটা অফার।
ইনশাআল্লাহ। সো দর্শক, এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দুটোটাই চুইঠাল না ভাই?
দোনোটা চুইঠাল, সাপ চোখের হচ্ছে গিয়া হরিণের কলিজা।
জি হ্যাঁ জি ভাই, কি অবস্থা এই পেয়ারটার?
এই যে ভাই লাল গররা খাড়া ঝুটির নর হচ্ছে ঝোপ্পা মোজা, মাদি মোজা ছাড়া, দোনোটা একদম ফুল ফ্রেশ একটা পেয়ার, একদম সিঁদুর লাল ভাই।
কি কবুতর এটা ভাই? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা কত টাকা রাখবেন ভাই?
এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই,
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন, দাম পড়বে একদম দশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি যাদের পছন্দ হবে তার এটা নর, এটা মাদি। অলরেডি কবুতর ডিমে আছে, একদম সেম কালার, একদম সেম কোয়ালিটি আলাদা দেখতে পাচ্ছেন। এটা হলো নর, এটা মাদি, দাম পড়বে একদম দশ হাজার পাঁচশো টাকা নাকি ভাই?
একদম দশ হাজার পাঁচশো টাকা।
ওকে। সো দর্শক, এখানে আছে একটা শ্যাডেল রেসার কবুতর, একদম নিখুঁত মার্কেটে মাশাআল্লাহ।
একদম একশো একশো কোয়ালিটি, একশোটা কবুতরের সাথে দাঁড় করলে একটা কবুতর মাশাআল্লাহ এত সুন্দর দেখতে পাচ্ছেন আপনার এই পেয়ার।
একটা ব্ল্যাক শ্যাডেল রেসার নর ভাই।
আচ্ছা, এই নটা নিলে কত টাকা ভাই?
ভাই এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সো দর্শক, এই নর কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পছন্দ হবে তারা আসবেন, দেখবেন, খামারে আসবেন, কবুতর ভালো লাগলে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যারা নেবেন তারা জন্য অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা নাকি ভাই?
জি ভাই, জি ভাই।
নর কবুতর না? ওকে। সো দর্শক, এখানে আছে একটা গররা কবুতর, লাল গররা মাসাল।
না না ভাই, এইটা আপনাদের, আপনার মতো অনেকেই ভুল করবে।
হ্যাঁ, কি কবুতর বেটা?
এইটা হচ্ছে গিয়া মানিকগঞ্জের রাজগোল্লা ভাই, মানিকগঞ্জের রাজগোল্লা।
আচ্ছা, ও রাসগোল্লা, সরি না।
দেখেন জোড়াটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার ভাই? হুম,
এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
কত ভাই? মাত্র পঁচিশশো।
এইখান এইখানে আরো একটা জোড়া দেখেন, সেম টু সেম ভাই।
মানিকগঞ্জের রাসগোল্লা না? আচ্ছা, এটা রাসগোল্লা। আচ্ছা জি,
এইটা হচ্ছে গিয়ে দ্বিতীয় নাম্বার জোড়া, এটা মানিকগঞ্জের রাজগোল্লা। এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা।
কত ভাই?
আর দুই জোড়া কবুতর যদি একসাথে কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র চার হাজার টাকা, শুধুমাত্র চার হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
তাহলে কত হলো? শুধুমাত্র চার হাজার টাকা। সো দর্শক, দুই কোনো ভাবে দুই জোড়া একসাথে নেন দাম পড়বে চার হাজার, ডেলিভারি চার্জ সাথে একদম ফ্রি। বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে কোনো সমস্যা নাই। এলো এক পেয়ার, এলো এক পেয়ার নাকি?
জি ভাই, মাত্র একদম ফ্রি।
দুই পেয়ার একসাথে নিলে মাত্র চার হাজার, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে ভাই। সো দর্শক, এখানে আছে এক জোড়া বাটারফ্লাই কবুতর নাকি ভাই?
জি ভাই, বাটারফ্লাই ভাই।
কি অবস্থা বাটারফ্লাইটা ভাই?
ভাই বাটারফ্লাই জোড়াটা একদমই নিউ অ্যাডাল্ট, মাত্র চার পাঁচ পরের কবুতর।
টিকবাজি খায় ভাই?
জি ভাই, এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার। সো দর্শক, এই বাটারফ্লাই কবুতরের যদি কোনো টকটক লাল গিয়ার টাইগার বাটারফ্লাই কবুতর যদি কোনো ভাই নেন দাম মাত্র কত ভাই?
মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা না? ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম তিন হাজার। খুব সুন্দর মাসাল্লাহ, একদম টকটক লাল গিয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি মাসাল্লাহ অনেক কিউট। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে। সো দর্শক, এখানে আছে একজোড়া গোপালগঞ্জের বড় পায়রা।
ভাই যারা গোপালগঞ্জের বড় পায়রা খুঁজতেছেন, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখবেন, কবুতর ক্রয় করবেন ভাই।
জি ভাই ইনশাআল্লাহ।
এত সুন্দর একটা পেয়ার গোপালগঞ্জের বড় পায়রা, একদম নিখুঁত মার্কিং এর, সবাই বিক্রি করে চার হাজার পাঁচ হাজার।
জি ভাই,
আজকে যদি কেউ কালেকশন করে মাত্র পঁচিশশো।
উদা পঁচিশশো।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকায় গোপালগঞ্জের বড় পায়রা রানিং একটা পেয়ার মাত্র পঁচিশশো টাকা ভাই।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, পঁচিশশো দিয়ে দেবেন ভাই, অনলি মাত্র পঁচিশশো।
হ্যাঁ দিয়ে দিব ভাই।
চাইলে আপনারা কালেকশন করে দর্শক এখান থেকে খুব সুন্দর মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন। কি কবুতর এটা ভাই?
এটা হচ্ছে গিয়ে রাজগোল্লা ভাই, রাজগোল্লা ভাই।
রাজগোলা না? এটা একটা রাজগোলা কবুতর, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো বাদশা বাদশা।
কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই, পুরা বাদশা ভাই।
এটা কি অবস্থা ভাই বলেন তো?
ভাই এই জোড়াটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, শুধুমাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা। ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়ার দাম মাত্র পঁচিশশো ভাই। দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখলে আল্লাহর মতো শান্তি, খুব সুন্দর কবুতরটা আল্লাহর মতো, আমি মনে করি যে দেখবে তেই ইনশাল্লাহ পছন্দ করবে। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন এই কবুতর। সো দর্শক এখানে আছে একজোড়া সাদা স্প্যানিশ পটার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই। নিউ অ্যাডাল্ট, মাত্র ছয় পরের কবুতর ভাই।
কি অবস্থা ভাই ছয় পরের কবুতরটা ভাই?
এই যে ডান যেটা ডাকতেছে সেটা নর, আর ওই যে ওইটা হচ্ছে গিয়া মাদি।
হ্যাঁ মাদি, আচ্ছা
কেউ যদি জোড়াটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো ভাই।
হ্যাঁ শুধুমাত্র
তো লারা দেন তো ভাই কবুতরটা। দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
দেখেন ভাই কোয়ালিটি দেখেন।
দেখেন মাশাআল্লাহ এই বয়সে নর কত সুন্দর কুরকুরে রাখতেছে নাকি ভাই?
জি ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।
এটা নর, এটা মাদি, দাম মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিয়েছেন ভাই, সাদা স্প্যানিশ।
হ্যাঁ সাদা স্প্যানিশ ভাই,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ এই কবুতরটা। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমরা, খুব সুন্দর।
ওল্ড জার্মান আউল ব্ল্যাক কালারের নর কবুতর ভাই।
আচ্ছা জি ভাই কেমনি কি এটা?
ভাই এই নরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার।
অনলি মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ অনলি মাত্র দুই হাজার।
দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা। নর কবুতর না, অলরেডি ডাক্তার দেখা দিচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর, একদম বুটটুটের কবুতর, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই।
জি ভাই
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন দর্শক এই কবুতর। সো দর্শক এখানে আছে একজোড়া লং ফেস কবুতর, আমরা একটা একটা করে দেখাই। দেখেন এই হলো এক পিস কবুতর, এই হলো নরটা নাকি?
এটা মাদিটা ভাই, এই যে নরটা ভাই।
এই যে নর হলো, এই যে নর এটা, এই যে মাদিটা। কি এই পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই সর্বোচ্চ এক সপ্তাহ কবুতর কন্টিনিউ ব্রিডিং চলতেছে, মাদি অলরেডি ডিমে চলে আসছে।
আচ্ছা জি
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার ভাই, Sure price?
হ্যাঁ শিওর প্রাইস ভাই। জি যান আরো দুইশো কম, আঠাইশশো, সাতাইশশো টাকা আজকে।
হ্যাঁ ভাই মাত্র আড়াইশো টাকা ভাই। কি কোন ভাই দিয়ে দিছেন?
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই।
দর্শক দেখেন কিভাবে বাচ্চা খাইতেছে, আমরা যদি একটু দেখাই আপনাদের মাশাআল্লাহ। দেখেন ভাই আসলে।
ভাই রাত কয়টা বাজে, তারপরে এত লক্ষ্মী একটা কবুতর ভাই, জোড়ায় জোড়ায় বাচ্চা উঠায় ভাই।
আচ্ছা এটার দামটা কত দিলেন ভাই? দশ হাজার পাঁচশো।
ভাই মাত্র দশ হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া বিউটি কবুতর, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর মধ্যে। একটা ব্ল্যাক চেকার একটা মাক্সি নাকি ভাই? দুটোটা ব্ল্যাক চেকার।
দোনোটাই ব্ল্যাক চেকার ভাই।
কি অবস্থা এই বিউটিটা ভাই?
ভাই রানিং একটা পেয়ার কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, শুধুমাত্র পনেরোশো টাকায়।
শুধুমাত্র পনেরোশো টাকা ভাই, অনলি মাত্র পনেরোশো। দর্শক যাদের লাগবে তা নেবেন, অনলি মাত্র পনেরোশো। নর্মাদি একশো একশো ডিম বাচ্চা ইনশাল্লাহ রিসেন্টলি করবে। যাদের লাগবে তা নেবেন, দাম মাত্র পনেরোশো টাকা ভাই।
জি ভাই
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া পাকিস্তানি কবুতর, একদম একশো একশো। যারা পাকিস্তানি কবুতর টাকা দিয়ে এক জোড়া কিনতে চাচ্ছেন, যারা,
দেখেন ভাই একদম পেন্সিলের মতো চিকন ভাই।
জি ভাই
ভাই এইটা একটা নীলা সাহারানপুরি, কেউ যদি এই নীলা সাহারানপুরি জোড়াটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
জি ভাই শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই, একদম দুই হাজার ভাই, শিওর ভাই?
যান দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি, আঠারোশো টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই।
ওকে ভাই ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করবে। সো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ নর কবুতর, নতুন নাকি ভাই?
জি ভাই
কয় পরে এটা ভাই?
দেখেন ভাই কোয়ালিটিটা দেখেন ভাই।
কি অবস্থা এটা ভাই?
এই একটা নর, কালো, এইটা হচ্ছে নর, কালোটা হচ্ছে গিয়া মাদি, দোনোটাই হচ্ছে গ্রানাডিনো।
আচ্ছা
আমি একটু নরটার ডাকটা দেখাই ভাই।
আচ্ছা
স্প্যানিশ কবুতর নর যদি না ডাকে তাহলে কিন্তু ভাই কোনোই লাভ নাই। এই যে দেখেন নটটার ডাকটা দেখেন।
জি হুম
তো এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে ভাই। সদস্য এখানে আছে একটা মন্ডিয়া নর নামা দিবা, এটা কি অবস্থা নটার ভাই?
ভাই নর ভাই, ভাই এটা হচ্ছে কি একটা কালো নর কবুতর, মুন্ডিয়ান নর। আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
কত ভাই? শুধু পঁচিশশো ভাই?
হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা।
একদম ভাই
যান আজকে দুই হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র দুই হাজার টাকায় এই বড় সাইজের নর ভাই।
মাত্র দুই হাজার রানিং মন্ডিয়ান নর। ওকে সদস্য এখানে আছে কি হলুদ মুখী কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর পাওয়ার আটকে গেছে ভাই। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ভাই এই যে নর, এই যে মাদি, দর্শক দেখেন ফুল জ্যাট হলুদ মুখী একটা রানিং পেয়ার।
হুম দুটো জেট না?
দর্শক কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা শুধুমাত্র পনেরোশো ভাই?
হ্যাঁ শুধুমাত্র পনেরোশো, একদম পনেরোশো টাকা।
এটা কি একদম ভাই? ওকে দর্শক যাদের লাগে তা নেবেন, দাম পড়বে একদম পনেরোশো। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, নর মাদি দুটোটা একশো একশো। দেখেন মাশাআল্লাহ কবুতর কষাটা দেখাই দিই। এটা নর না ভাই?
জি ভাই
এটা নর, এটা মাদি, মাত্র পনেরোশো না ভাই?
মাত্র পনেরোশো।
দর্শক দেখেন মুন্ডিয়ানের দুই ছয় সাত পরের বেবি কবুতরগুলো, নিউ অ্যাডাল্ট কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন আপনারা একটু যদি কোয়ালিটিগুলো ভাই এইসব কবুতর ভাই আপনারা দেখেন মাশাআল্লাহ, একটু খাঁচা না খুললে, খাঁচা খুললে আসলে যাদের কবুতরগুলো লারা খায় দেখেন আসলে এত সুন্দর ভাই কবুতরগুলো আল্লাহর মধ্যে দেখেন একদম ফ্লোরটা।
ওই যে নটটা ভাই,
সেটা নর কবুতর অলরেডি ডাকতেছে, ছয় সাত পরের কবুতর। মাত্র কত দিলেন ভাই?
ভাই মাত্র চার হাজার টাকা।